হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালোই আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের আর একটা সেশন নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের আমি শেখাবো ইংরাজি grammar-এর একটা গুরুত্বপূর্ণ জায়গা বা গুরুত্বপূর্ণ সেশন, গুরুত্বপূর্ণ অধ্যায়। সেটা কি? সেটা হচ্ছে ইংরাজি grammar-এর আমরা জানি প্রত্যেকটা সেন্টেন্স তৈরি করতে গেলে আমাদের কিছু জিনিস খুব দরকার হয়, যেমন একটা Subject, কর্তা, main verb, be verb, object, remaining word, অনেক কিছু লাগে একটা সেন্টেন্স তৈরি করতে। মানে কারণ আমরা সবাই ইংরাজিতে কথা বলতে চাই। ইংরাজিতে কথা বলা, ইংরাজিতে কোনো লেটার, নোটিশ, বায়োগ্রাফি, প্যারাগ্রাফ ইত্যাদি অনেক কিছু লেখার আমরা চেষ্টা করি। তো আমাদের সব থেকে আগে যেটা শিখতে হবে, বাক্য আমরা ইংরেজিতে কিভাবে তৈরি করতে পারি নির্ভুলভাবে এবং যাতে সবার কাছে অ্যাকসেপ্টেবল, লেখাটা দেখে বা তোমার কথা শুনে, মানে তুমি যে ইংরেজিতে কথা বলছো সে কথাটা শুনে সবার জন্য মনে হয় যে তুমি একদম ঠিক বলছো, তোমার grammar-এ বা উচ্চারণে কোনো যেন ভুল না হয়। তো আমি তোমাদের কিছু সেরকম কিছু জায়গা আজকে দেখাবো। যেমন আমি আজকে ধরো যে টেন্সের কথাটা যদি বলি, টেন্স মানে কাল বা সময়, সবাই তোমরা এটা জানো, টেন্স মানে কাল বা সময়। যেটা আমি তোমাদের শেখাতে চাইছি সেটা হচ্ছে একটা বাক্য তোমাকে তৈরি করতে গেলে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, বি ভার্ব, মেন ভার্ব কিভাবে বাক্যের মধ্যে ইউজ করব, ব্যবহার করব। আমি যদি একটা সেন্টেন্স লিখি, একটা বাক্য লিখি, ধরে নাও প্রেজেন্ট, আজকে আমি প্রেজেন্ট না, প্রেজেন্টটা আগের ভিডিওতে আমি করে দিয়েছি, আজকের ভিডিওটাতে আমি পাস্ট টেন্স নিয়ে করব। কি টেন্স? পাস্ট টেন্স মানে অতীতকাল নিয়ে। আমি লিখে দিলাম এখানে পাস্ট। পাস্ট মানে কি? অতীতকাল, ঠিক আছে, কাল বা সময়টা অতীত, অতীতকাল সম্পর্কে পাস্ট টেন্স আমি করাচ্ছি, ঠিক আছে। এখানে আমি লিখেছিলাম টেন্স বা সময়, আর এটা হচ্ছে অতীত, আমি এখানে লিখে দিলাম অতীত, ঠিক আছে। তো এখন আমাকে যেটা সব থেকে প্রথমে দেখতে হবে যে পাস্ট টেন্সকে আমরা সবাই জানি চারটি ভাগে ভাগ করতে, আমি কিন্তু টেন্স পড়াচ্ছি না, আমি সেন্টেন্স মেকিং করার, অর্থাৎ বাক্য খানিকটা বলতে পারো, টেন্সও খানিকটা বলতে পারো, বি ভার্ব খানিকটা বলতে পারো, মেন ভার্ব খানিকটা বলতে পারো। মানে আমার এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ যে সমস্ত ইনফরমেশন তুমি এই ভিডিওটা থেকে খুব সহজেই পেয়ে যাবে। আমি একটা সেন্টেন্স আগে একটু কিছু বলে নিই। পাস্ট টেন্স আমরা জানি কটা ভাগে ভাগ করা যায়, চারটি ভাগে ভাগ করা যায়, ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। এখন আমি ইনডিফিনিটে যাচ্ছি।
Indefinite, present past indefinite. Past ইনডিফিনিটে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে কি, বি ভার্বগুলো কিভাবে কোন কোন সাবজেক্টের সাথে লাগাবো। অনেককে আমি দেখেছি আয়ের সাথে ওয়ার লাগায়, মানে আয়ের সাথে ওয়ারকে বসিয়ে ফেলে, ব্যবহার করে ফেলে। তো সেই জায়গাগুলো তো ভুল। ইউ এর সাথে কি বসাবো, Was বসাবো, ভুল হচ্ছে। তো আমি ঠিক সেই জায়গাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। যেমন তুমি ধরে নাও আমি এখানে কিছু Subject আগে লিখে নিচ্ছি, I, we, you, they, it, এখানে আমি কিছু লিখে দিচ্ছি একবারে, রাম, শি, এই যে আমি এগুলো লিখছি। পাস্ট ইনডিফিনিটের সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্ব বসে। পাস্ট ইনডিফিনিটে কটা বি ভার্ব রয়েছে? পাস্ট ইনডিফিনিট টেন্সটাকে আমরা কটা ভাগে ভাগ করবো? পাস্ট ইনডিফিনিট টেন্সটাকে ভালো করে মন দিয়ে কান দিয়ে শোনো, কান খুলে শোনো। পাস্ট ইনডিফিনিট টেন্সটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব। আমি যখন টেন্স পড়াবো সেইটার মধ্যে, সেই ভিডিওটার মধ্যে তুমি টেন্স সম্পর্কে এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবে। আমি আপাতত এখন এটা বোঝানোর জন্য টেন্সের একটু নাম নিচ্ছি। ওকে, এবার হচ্ছে টেন্স পাস্ট ইনডিফিনিটকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা কি, একদম একদম বেসিক থেকে বলছি, একটা কি, একটা রয়েছে পাস্ট ইনডিফিনিটের মানে উইথ বি ভার্ব, একটা কি রয়েছে উইথ বি ভার্ব, একটা উইথ আউট বি ভার্ব, আর একটা হচ্ছে টু বি ইন পসেশন। এবার যদি বলি বাংলায় কি, উইথ বি ভার্ব মানে কি, যার মধ্যে বি ভার্ব গুলো থাকবে। পাস্ট ইনডিফিনিটে কটা বি ভার্ব রয়েছে? দুটো। কি কি রয়েছে? একটা হচ্ছে Was, একটা হচ্ছে Were. এই দুটো হচ্ছে বি ভার্ব। কোনটার কোনটার বি ভার্ব? পাস্ট ইনডিফিনিটে আমি তিনটে ভাগ বলেছি, কোনটা? এটা উইথ বি ভার্ব, যার মধ্যে বি ভার্ব থাকবে, উইথ বি ভার্ব, ঠিক আছে? এটা কিন্তু একদম সাধারণ উইথ বি ভার্বের কথা বলেছি আমি, কিন্তু অন্য কিছু না। ওকে, তাহলে আয়ের সাথে Was আমি কোনটা বসাবো? Was বসাবো। উই এর সাথে আমি কি বসাবো? Were বসাবো। ইউ এর সাথে আমি কি বসাবো? Were বসাবো। দে এর সাথে আমি কি বসাবো? Were বসাবো। ইটের সাথে আমি কি বসাবো? Was বসাবো। এবার প্রশ্ন হচ্ছে, সবাই বলবে আমি জানি তো এটা, অনেকেই মনে মনে বলবে এটা আমি জানি। আমি যদি কাউকে জিজ্ঞাসা করি আয়ের সাথে Was বসেছে কেন, আয়ের সাথে Were কেন বসেনি, তাহলেই মুশকিল হয়ে যাবে। তাহলে প্রত্যেকটা জিনিস যেহেতু পড়াশোনা, যেহেতু grammar বা সবকিছুই পৃথিবীতে অবশ্যই তার যুক্তি আছে এবং কারণও আছে। পৃথিবীতে যা ঘটে সবকিছুর পেছনে কোনো না কোনো কারণ থাকে। তাহলে এখানে আয়ের সাথে Was বসেছে, নিশ্চয়ই অবভিয়াসলি কোনো কারণ আছে। আর আমি একটা সেন্টেন্স, আমি আমি ছিলাম, জাস্ট আমি একটা সেন্টেন্স যদি তোমাকে বলি যে I was a student, আমি একটা ছাত্র ছিলাম। যদি আমি এই কথাটা বলি যে আমি একটা ছাত্র ছিলাম, তাহলে তোমার তোমাকে যে আই দিয়ে একটা বাক্য তৈরি করে আমি শেখালাম পাস্ট টেন্স, অতীতকালে আমি একটা ছাত্র ছিলাম, আমি একজন ছাত্র ছিলাম। তাহলে তুমি যদি আয়ের সাথে Were লিখে দিতে তাহলে বাক্যটা ভুল হতো। তুমি একটা বাক্য তৈরি করতে চাইছো কিন্তু তার সাথে বি ভার্ব সঠিকভাবে ব্যবহার করতে পারছো না, অতীতকালের হোক, প্রেজেন্ট বর্তমানকালের হোক, প্রেজেন্ট টেন্সের হোক, ফিউচার টেন্সের হোক, ভবিষ্যৎকালের হোক, যে কালের হোক বা যে টেন্সেরই হোক। আয়ের সাথে আমরা কি বসাবো? Was. We এর সাথে এবার আয়ের সাথে Was বসাবো কেন? আইটা হলো ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার। কি person? First person, first person, first person কি নাম্বার? Singular number. কি number? Singular number. First person singular number যদি হয় তাহলে আমরা তার সাথে আমরা কি বসাবো? Was বসাবো। মনে থাকবে? সেটা কি শুধুমাত্র একটা আছে, সেটা হচ্ছে আই. উইটা হলো সেকেন্ড, ওইটাতে আমরা কি বসিয়েছি? Were বসিয়েছি। কেন বসিয়েছি? কারণ উইটা হচ্ছে আমাদের কি, উইটা আমাদের হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, মানে ফার্স্ট পারসন হবে কিন্তু বহুবচন হবে, তার জন্য আমরা তার সাথে কি বসিয়েছি? Were বসিয়েছি। তাহলে দেখো এখানে সে ফার্স্ট পারসন নিয়ে আছে এটা, কিন্তু সিঙ্গুলার, এটা কি প্লুরাল। ওই মানে কি আমরা, ওই মানে আমরা, মানে একজন না অনেকজন। আই মানে যেমন আমি একজন সিঙ্গুলার, we মানে কি প্লুরাল, কি হবে অনেকজন। সুতরাং এটা কি হবে? Were হবে। কেন? এটা third person plural, sorry first person plural number বলে। আচ্ছা, এবার ইউ, ইউটা কি second person singular number. You দিয়ে সেকেন্ড পারসন প্লুরাল নাম্বার হয়, মানে এক বচন হয় বহু বচন হয় ইউ দিয়ে। তাহলে আমরা একসাথে কি বসাবো? Were বসাবো, বসিয়েছি। দের সাথে আমরা কি বসাবো? দে মানে কি তারা, তাহলে তারাটা কোন পারসন? যেটা third person plural number, third person plural number হলো। থার্ড পারসন যদি প্লুরাল নাম্বার হয়, থার্ড পারসন যদি প্লুরাল নাম্বার হয় তাহলে আমরা কি বসাবো? Were বসাবো। আমার কথাগুলো পরিষ্কার মিলছে, এর সাথে তোমরা একটু অ্যাড করে নেবে। শি যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, আমি একটু সরে যাচ্ছি, যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। দেখো রাম যে কোনো একটা মানুষের নাম, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার মানে একজন। শি মানে কি? সে, মেয়েদের একজনকে সে বলা হচ্ছে, তাহলে শি. রাম মানে কি? পুরুষের একজন। ইট মানে কি? এটা। সুতরাং এগুলো সবই হলো third person, third person, third person singular number আমরা কি বসাবো? Was বসাবো। বসিয়েছি আমরা ওখানে Was. আমি যদি একটা করে বাক্য তৈরি করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে আমাদের? We were good student, we were good student, আমরা ভালো ছাত্র ছিলাম। যদি ইউ দিয়ে একটা করে দিই, you You were a good player, you were a good player, তুমি একজন ভালো খেলোয়াড় ছিলে। হয়ে গেল। দে দিয়ে যদি আমি একটা করি, they they were best student in the school, তারা স্কুলের মধ্যে সব থেকে ভালো ছাত্র ছিল। ইট দিয়ে বা Was দিয়ে বা শি দিয়ে একটা ইনফরমেশন করে দিচ্ছি আমি। ধরে নাও Ram, Ram was a great man করে দিলাম, Ram was a great man. এখন প্রশ্নটা হচ্ছে যে আমরা পাস্ট ইনডিফিনিটের যে বিভার্ব দুটো রয়েছে সেই দুটো বিভার্বের আমরা এখান থেকে ব্যবহার শিখলাম, কেন বসে, কার সাথে কি বসে সেটা আমরা শিখলাম। এখন আমি যাচ্ছি, এবার আমি যাব ওয়াজ ওয়ারটা বাদ দিয়ে যদি আমি কিছু নেগেটিভ সেন্টেন্স বানাই, যদি আমি কিছু নেগেটিভ সেন্টেন্স বানাই, যেমন তুমি ধরে নাও যে আমি Was দিয়ে বলছি I was not, আমি ছিলাম না, I was not a student, আমি ছাত্র ছিলাম না। এবার যদি আমি বলি যে পাস্ট ইনডিফিনিটের উইথ বি ভার্ব মানে Was were ছাড়া আরো দুটো ভার্ব রয়েছে, একটা হচ্ছে উইথাউট বি ভার্ব যার মধ্যে Was were থাকবে না। যেমন I went, I went, I went to market, আমি বাজারে গিয়েছিলাম। এর মধ্যে Was were নেই। পাস্ট ইনডিফিনিটে বা পাস্ট টেন্স আমরা জানি কোন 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 ভার্ব বসাতে হয়, ভার্বের কোন কোন ফর্ম বসাতে হয়, সেকেন্ড ফর্ম বসাতে হয়, কোন ফর্ম বসাতে হয়, সেকেন্ড ফর্ম বসাতে হয়। সেকেন্ড ফর্মটা এখানে বসেছি। তাহলে ফার্স্ট ফর্ম কি গো, ওয়েন্ট, গন, কি কি রয়েছে আমি এখানে লিখে দিলাম গো, ওয়েন্ট, গন। তাহলে first form, second form, third form. তাহলে আমরা কোন ফর্মটা লাগাবো? সেকেন্ড ফর্মটা লাগাবো। এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম, এটা পাস্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। সংক্ষেপে আমরা কি বলি? First form, second form, third form. তাহলে এটা পাস্ট ফর্ম, ফার্স্ট ফর্ম, এটা হচ্ছে থার্ড ফর্ম হয়েছে। তাহলে এবার আমরা কোন ফর্মটা লাগাবো? সেকেন্ড ফর্ম লাগাবো। এটা হচ্ছে ফার্স্ট ফর্ম, এটা সেকেন্ড ফর্ম, এটা থার্ড ফর্ম। আমরা সেকেন্ড ফর্ম লিখেছি, এখানে কিন্তু Was were নেই।
বুঝতে পারলাম? তাহলে পরে এটার মধ্যে বি ভার্ব থাকবে না, অর্থাৎ without be verb, be verb ছাড়া। বোঝা গেল? এবার আসি আমি যদি এই সেন্টেন্সগুলো আমি নেগেটিভ করি, এই সেন্টেন্সগুলো যদি আমি নেগেটিভ করি, নাবাচক করি, তখন আমি কি করে করব? যেমন এটা, এটা আমি নাবাচক করেছিলাম, ওয়াসের পরে ওয়াজটা বি ভার্ব, তারপরে আমি নট লিখেছি, ভালো কথা, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে আমি নট করতে গেলে আমি একটা বি ভার্বের পরে নট বসে, সাধারণত বসে, জেনারেলি বসে, তখন আমি কি করব? বি ভার্বের পরে আমাকে নট বসাতে হবে। এখানে তো বি ভার্ব নেই, আমাকে একটা বি ভার্ব ধার করে আনতে হবে। সেই বি ভার্বটা কি? পাস্ট ইনডিফিনিটের, পাস্ট ইনডিফিনিটের বলছি কিন্তু অন্য টেন্স না, পাস্ট ইনডিফিনিটের নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে গেলে কোন টেন্সের? পাস্ট ইনডিফিনিটের without be verb, be verb ছাড়া যদি কোনো সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্স করতে হয় ডিড ধার করতে হয়। কারণ আমি জানি উইথ বি ভার্বের মধ্যে was were থাকে, ওই দুটো বি ভার্ব, ওই দুটোর পরে আমি কি করতে পারবো? নট লিখতে পারবো। কিন্তু যেটার মধ্যে বি ভার্ব থাকবে না, অর্থাৎ পাস্ট ইনডিফিনিটের উইদাউট বি ভার্বের মধ্যে সেন্টেন্সটাকে যদি আমি নেগেটিভ নাবাচক করতে চাই, আমাকে কি করতে হবে? প্রশ্নবোধক করতে হবে, প্রশ্নবোধক নাবাচক করতে হবে, তখন আমাকে কি করতে হবে? একটা বি ভার্ব ধার করে আনতে হবে, তার নাম কি? ডিড. দেখে নাও, I did not go to market হয়েছে। এবার এখানে একটা সবার একটা প্রশ্ন হচ্ছে, এখানে ওয়েন্ট ছিল, ওয়েন্টটা গো হলো কেন? ডিডটা আমি বলেছি আধার করে আনতে হবে কোথায়? পাস্ট ইনডিফিনিটে not লিখেছি, গোটা লিখতে গো লিখলে কেন? পাস্ট, মনে রাখবে কথাটা, পাস্ট ইনডিফিনিটে উইদাউট বি ভার্বে নেগেটিভ সেন্টেন্সে যখন তুমি করবে ডিড বসাবে বা প্রশ্নবোধকে ডিড বসাবে, ইন্টারোগেটিভ উইথ নেগেটিভ বা ইন্টারোগেটিভ বা নেগেটিভ এই ধরনের বাক্যগুলোতে ডিড বসাবে, সেখানে কিন্তু অবশ্যই কোনো বাক্যের মধ্যে ডিড থাকলে কিন্তু মেন ভার্বের কি আসে? ফার্স্ট ফর্ম আসে। এই যেখানে ফার্স্ট ফর্ম গোটা এখানে লিখেছি আমি, ডিড থাকলে ফার্স্ট ফর্ম। তোমাকে পাস্ট টেন্স প্রুভ করতে হবে, একটা সেন্টেন্সকে পাস্ট টেন্স প্রুভ করতে হবে, তার জন্য আমাকে কি লাগবে? একটা একটা কিছু লাগবে, সেটা মেন ভার্ব হোক বা বি ভার্ব হোক। তাহলে এখানে এটা এটা বসিয়ে দিয়েছি, এটা কি ভার্ব? এটা কিন্তু বি ভার্ব, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ঠিক আছে? ডিডটা কিন্তু অক্সিলারি ভার্ব, এটা কিন্তু অক্সিলারি, এটা কিন্তু কি মেন ভার্ব হয়ে গেল। তাহলে এটা থেকে তোমরা বুঝে গেলে যে পাস্ট ইনডিফিনিট পাস্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে আমি সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে আমাকে কি কি দিয়ে করতে হবে। এবার আমি যাব হচ্ছে ইনডিফিনিটের পরে কন্টিনিউয়াস। আশা করি তোমাদের সবাই বুঝতে পারছো। কন্টিনিউয়াস করি আমরা। কন্টিনিউয়াস, কন্টিনিউয়াসে কি হয়েছে? কন্টিনিউয়াসটা একটু সহজ, এত সমস্যা নেই কন্টিনিউয়াসে, একদম সেম। আয়ের সাথে আমরা কি বসাবো? Was বসাবো, কারণ ওই যে আগে একবার বলে দিয়েছি আমি, এটা কি first person single number, was বসবে। ইউ এর সাথে কি বসবে? Were. তারপরে কি বসবে? উই এর সাথে কি বসবে? উই এর সাথে বসবে হচ্ছে were.
আচ্ছা, দের সাথে কি বসাবো আমরা? Were. আচ্ছা, রাম বা ইট বা শি থাকলে আমরা কি বসাবো? হি থাকলে, শি থাকলে, এক নাম থাকলে আমরা কি বসাবো? Was বসাবো। বোঝা গেল? তাহলে অসুবিধা তো এখানে কারোর কোনো কিছু হওয়ার কোনো কথা নয়, ঠিক আছে? সবাই তাহলে বুঝতে পারছো আশা করি। তাহলে এখন আমি এই সমস্ত বিভার্বগুলো Subject অনুসারে যে আমি বিভার্বগুলো বসালাম, সেই বিভার্বগুলো অনুসারে আমি এখন কি করবো? একটা করে বাক্য বানাবো। এবার এগুলো কেন হয়েছে, আয়ের সাথে Was কেন বসেছে তোমরা একটু আগে শুনেছো। আয়ের সাথে এটা first person singular number was, এটা কি আছে second person singular number plural number দুটোই হয়, তার সাথে Were, উইটা first person singular number, first person plural number, তার সাথে Were, দেটা কি third person plural number were, আর রাম শ্যাম she একটা নাম আসলে পরে এটা কি বসবে? থার্ড পারসন সিঙ্গুলার, তার সাথে Was বসবে। একটা করে বাক্য তৈরি করছি আমি, তাহলে বাক্যটা কি দাঁড়াচ্ছে? I was reading book, আমি বই পড়ছিলাম। I was reading book. এটা কি হয়? মেইন ভার্বের সাথে একটা করে কি আইএনজি যোগ হয়। আর মেইন ভার্বের কোন ফর্মটা বসে? ফার্স্ট ফর্ম বসে। আইএনজি যোগ মানে কিন্তু সেকেন্ড ফর্ম থার্ড ফর্মের সাথে কিন্তু আইএনজি যোগ হয় না। কার সাথে যোগ হয়? সবসময় ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হয়। হয়ে গেল। ইউ এর সাথে একটা করো, ইউ এর সাথে এখানে লেখা আছে কি বসাবো আমরা? You were বসাবো। সেম লিখে দাও reading book. They we we করে দাও একটা, we were reading book. তারপরে they were reading book. Sentence তৈরি করা একদম বাচ্চা মানুষের ব্যাপার। সেন্টেন্স বাক্য তৈরি করা একদম সহজ। ইংরেজিতে কথা বলা হোক, ইংরেজিতে কোনো কিছু লেখা হোক, কোনো ব্যাপারই না। এবার যদি আমি রাম বলি, রামের সাথে আমরা কি বসাবো? Was বসাবো। তাহলে Ram was reading, Ram was reading, reading book, Ram বই পড়ছিল। হয়ে গেল। তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াসে কোন কোন Subject-এর সাথে কোন কোন বিভাগগুলো বসে এটা দিয়ে আমি একটা করে বাক্য তৈরি করে দিলাম। এবার যাবো আমরা পারফেক্টে। এবার আমরা কিসে যাব? প্রেজেন্ট পারফেক্টে যাব। পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। পারফেক্ট যদি হয় তাহলে প্রেজেন্ট পারফেক্টে আমাদের কি কি রয়েছে? প্রেজেন্ট পারফেক্টে অক্সিলারি ভার্বটা কি রয়েছে? বি ভার্বটা কি রয়েছে? হ্যাড। কি রয়েছে? হ্যাড। তাহলে আমি এখানে কি লিখবো? I, আয়ের সাথে আমি কি বসাবো? হ্যাড বসাবো। তারপরে আয়ের সাথে we, we এর পরে আমরা কি বসাবো? Had, you had, they had, তারপরে রাম হোক, ইট হোক, শি হোক, হি হোক, এগুলোর সাথে আমরা কি বসাবো? হ্যাড বসাবো, সবগুলোর সাথে হ্যাড। এখানে একটাই আছে আমাদের কি অক্সিলারি ভার্ব, এখানে আমাদের একটাই কি আছে? অক্সিলারি ভার্ব আছে, কোনটা? হ্যাড। বোঝা গেল? তাহলে পরে এই সব এই সবগুলোর সাথে আমরা করে কি বসাবো? হ্যাড বসাবো। যে কোনো সাবজেক্টের সাথে পাস্ট পারফেক্ট টেন্স হলে আমরা কি বসাবো? Had be verb, auxiliary verb বসাবো। একটা বাক্য যদি আমি বানাই তাহলে I had made a house, আমি একটি বাড়ি বানিয়েছিলাম। এখানে এই টেন্সটার মধ্যে অনেক অনেকটা গল্প আছে, এখানে আমি অনেক কিছু বলতে না, আমি জাস্ট বিভার্বগুলো দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় টেন্স যখন আমি শেখাবো, সবাই না ইউটিউবে টেন্স শেখায়, বলে চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, এক মাসের পরে একদিনে, আমি জানি না কি করে শেখায়। আমার মনে হয় সেখানে শুধুমাত্র কি শেখায় আমি জানি না। আমার তো টেন্স শেখাতে মিনিমাম পুরো টেন্সটা কমপ্লিট করতে, বাক্য দিয়ে ছেলে মেয়েদের মাথার মধ্যে পুরো একেবারে ঢুকিয়ে দিতে, তারা একেবারে মাস্টার হয়ে যায়, সেটা করতে গেলে মিনিমাম আমার দু মাস সময় লাগবে টেন্স পড়াতে। আর তারা নাকি বলছে যে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ টেন্স পড়াবে, ইউটিউবে ভিডিও বানাচ্ছে। এবার যে যত দেখবে যে হ্যাঁ কতগুলো আগলে দেখে, ডিউরেশন দেখে কত সময় আছে ভিডিওটা, এক ঘন্টা, দু ঘন্টা, দশ মিনিট, হ্যাঁ দশ মিনিট, দশ মিনিট টেন্স শিখে দেবে, তাহলে বিশাল ভালো টিচার। তুমি যদি মনে করো পুরো জিনিসটা তোমার জীবনটা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের জীবনটা যদি দশ দিনে কেটে যায়, কাটাতে চাইবে না সত্তর বছর বাঁচতে চাইবে? যা কিছু হোক এক্সপ্লেন ভাবে শেখা উচিত, ডিটেলসে বিস্তারিত ধরে ধরে বাচ্চাদের মতো করে শেখানো উচিত, যাতে সবাই সেটা বোঝে। আমি এখানে পয়সা কামাতে আসিনি, পয়সা আমার পেট আছে, পয়সা সবার লাগে পৃথিবীতে, আমারও লাগে, কিন্তু আমার মেন ফোকাস হচ্ছে ছাত্র ছাত্রীরা, বাচ্চারা যেন লাভবান হয়, তারা শিখে চাকরি পায়, স্কুলে ভালো রেজাল্ট করে। বোঝাতে পারলাম? সুতরাং এই ভিডিওসগুলো শুধুমাত্র পয়সা ইনকাম করার জন্য না, মানুষের উপকার করার জন্য অবশ্যই। আচ্ছা, তাহলে I had made a house. এবার যদি আমি এখানে উই দিই, সেম হবে। তারপরে যদি আমি ইউ দিই, দে দিই, তারপরে যদি রাম দিই, বোঝা গেল? তাহলে পরে আমাদের প্রেজেন্ট পাস্ট পারফেক্ট টেন্সে কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বিভাগগুলো বসে আমি বলে দিলাম, এবং কেন। আর এখানে একটাই আছে কি অক্সিলারি ভার্ব হ্যাড, তাহলে আর তো কোনো অপশন নেই, তাহলে যে কোনো সাবজেক্টের সাথে হ্যাডই বসবে। এবার যাচ্ছি আমি কোন টেন্স যাচ্ছি আমি, এবার যাব হচ্ছে আমি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। এটা কিন্তু পাস্ট টেন্স করা হচ্ছে, পারফেক্ট কন্টিনিউয়াস।
হয়েছে। আয়ের সাথে আমি কি বসাবো? Had been. Same same same. Ram, she, it, same. এবার যদি একটা করে বাক্য বানাই তাহলে আমি কি দাঁড়াচ্ছে আমার এগুলো দিয়ে? I had been, তাহলে কি লিখবো আমি? I had I had been reading book. আমি বই পড়তেছিলাম বা পড়েছি পড়ছিলাম পড়ছিলাম না, বই পড়ে বই পড়তেছিলাম মানে চলছিল কন্টিনিউয়াস টেন্স, একদম সেম। তাহলে উই করে নাও, যা আছে সেম হবে, কারণ এখানে একটাই বি ভার্ব আছে, আমার তো আর অন্য কোনো বি ভার্ব নেই। তারপরে কি আছে? ইউ। এগুলো খুব সহজ, আশা করি আর কারোর কোনো অসুবিধার কোনো কারণ নেই। পাস্ট ইনডিফিনিট পাস্ট টেন্সটার মধ্যে কোন কোন Subject হলে পরে কি কি বি ভার্ব বসাবো আমাদের আর কারোর কোনো সমস্যা থাকার কোনো কথা না, কারণ আমি এখানে পুরোটাই আলোচনা করে দিয়েছি। বোঝা গেল? তাহলে আমি এখানে পুরোটা আলোচনা করলাম, পুরো পাস্ট টেন্সটা শেষ করলাম, কোন কোন সাবজেক্টের সাথে কোন কোন বি ভার্ব বসবে, বোঝা গেল? তাহলে পরে এরপরে আমাদের আরো ভিডিও আসবে, এরপর ফিউচার টেন্স রয়েছে, সমস্ত রকমের grammar এই চ্যানেলটার মধ্যে পাবে এবং একদম সোজাভাবে। আমি ওই দু ঘন্টার পড়া, দু মাসের পড়া এক ঘন্টায় পড়াই না, আমি যত পারবে ডিটেলসে খুঁটে খুঁটে, যাতে কোনো জায়গা থেকে তোমাকে কেউ প্রশ্ন করুক বা স্কুলে এক্সাম এক্সামে আসুক কোনো জায়গায় কোনো প্রশ্ন, তার জন্য যথাযথ উত্তর দিয়ে যথাযথ নাম্বার পেতে পারো, স্কুলে ফার্স্ট হতে পারো, ভালো একটা বড় চাকরি পেতে পারো, আমি সেই ব্যবস্থা করার চেষ্টা করছি, আর কিছু না। চলো বাই, দেখাবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।